হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপুদের জন্য গরমের আরাম আর আমাদের Tangail Saree Ghor-এর ঐতিহ্য পকেট কুর্তি নিয়ে। তো আমাদের পকেট কুর্তি যারা ইউজ করছেন আপুরা, তারা মনে হয় সব কিছুই ভুলে গেছেন, পরা বাদ দিয়ে দিয়েছেন কামিজ টামিজ। আমার মনে হয় যে এটা পরার পরে কোনো আপুরাই কামিজ ব্যবহার করবে না, কারণ এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে যেগুলো কামিজের মধ্যে আপনারা পাবেন না। তো আমি দেখাই ডিটেলসটা। এটা আপনার নেকের মধ্যে সবুতাম করা থাকবে এবং দুই পাশেই কিন্তু আপনার কুচি কুচি করে রাফল করা থাকবে, কুচিওয়ালা, এবং উপর থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু পাইপিংটা করা থাকবে এবং নিচের প্যানেলেও আপনারা সেম পাইপিংটা পেয়ে যাবেন, স্লিপসের মধ্যেও আপনারা পাইপিংটা পেয়ে যাবেন এবং সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এটার উপকারিতা হচ্ছে কি, এটার দুই পাশে পকেট পেয়ে যাবেন, যেহেতু পকেট কুর্তি, এই পাশে একটা পকেট থাকবে, এই পাশে একটা পকেট থাকবে। হ্যাঁ, এটা আপনারা খুবই ভালো ইউজ করতে পারবেন। যেমন কখনো বাইরে বের হয়ে গেলেন, পার্স না, পার্স নিতে ভেজাল লাগতেছে, তো দেখা যায় মোবাইলটা এক পকেটে নিয়ে নিলেন আর টাকা নিয়ে নিলেন আরেক পকেটে। তো এটার ফায়দাটা হচ্ছে খুবই অসাধারণ। তো এটা colour contrast hundred percent qualityful এবং কালার ব্লক যা আছে সব গ্যারান্টি। তো এটার প্রাইসটা পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো আরও একটি কালার, ওটাও দেখে দিচ্ছি, পিঙ্ক এবং বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা এটাও। এটার মধ্যেও নেকের মধ্যে সুবুতাম করা থাকবে, দুই পাশে রাফল করা, স্টিচ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পাইপিংটা চলে আসবে। দুই পাশে পকেট পেয়ে যাবেন, স্লিভসের মধ্যেও সেম প্রিন্টটা পেয়ে যাবেন এবং পাইপিংটা পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও সেম হবে। এগুলো আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হয় এবং কিছু কিছু ড্রেসের আটচল্লিশ সাইজ হয়। তো যারা হেলদি কাস্টমার আছেন তারা ইনবক্স করবেন, যদি আটচল্লিশ সাইজ থাকে তাহলে পেয়ে যাবেন, আমাদের ইনবক্স পেজে ইনবক্স করবেন। তো এটাও আটশো পঞ্চাশ টাকা পড়ে যাবে, রেখে দিচ্ছি এটা। তো আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আপনার কচুপাতা একটা কালার, গ্রিন কালারের মধ্যে ম্যাজেন্টা কালার পাইপিং দিয়ে কিন্তু আপনার নেকটা করা থাকবে, সুবুতাম করা, এবং পুরো ড্রেসটাতে কিন্তু খুবই সুন্দর করে কালার কন্ট্রাস্টটা করা। দুই পাশে পাইপিং পেয়ে যাবেন এবং নিচ পর্যন্ত আপনারা একটু ঘেরের মধ্যে আসবে। হ্যাঁ, নিচের যে পার্টটা আছে ওটা একটু ঘেরের মধ্যে আসবে, দুই পাশ থেকে হালকা করে কাটা হবে এবং স্লিভসের মধ্যেও পাইপিংটা পেয়ে যাবেন। ব্যাক পার্টটাও সেম হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, কালার ব্লক যা আছে সব গ্যারান্টি। এবং কটন কাপড় অলওয়েজ আরাম, এটা আপুরা যারা ইউজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এটার প্রাইসটা পড়ে যাবে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা মানে আইসুদিং একটা কালার, এটা কিন্তু দেখলেই খুবই আরাম লাগে চোখের মধ্যে। তো যারা খুবই আরামদায়ক প্রোডাক্ট পরতে চান তারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা কিন্তু আপনার লাইট একটা ল্যাভেন্ডার কালারের উপরে ডিপ পার্পল কালার দিয়ে আপনার যে সুবুতামগুলো আছে এগুলো করা, দুই পাশে স্টিচ করে আপনার কুচি কুচি করা থাকবে এবং নিচ পর্যন্ত কিন্তু আপনারা পাইপিং পেয়ে যাবেন। নিচে থেকে হালকা একটু ফাড়া হবে কামিজের মতো এবং দুই পাশে পকেট পেয়ে যাবেন এবং স্লিভসের মধ্যেও পাইপিংটা পেয়ে যাবেন। এটারও প্রাইস ইয়া সাইজ পড়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং প্রাইস পড়ে যাবে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা স্ক্রিনশট নিয়ে নেন যারা অর্ডার করতে চান, এবং আমি পেজের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে আমাদের page Tangail Saree Ghor, YouTube channel আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা শোরুমে আসতে চান দুটি নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।